দাঁতনের হরিপুরে তৃণমূলের কর্মী সভায় তীব্র আক্রমণ কেন্দ্র, বিজেপি ও নির্বাচন কমিশনের বিরুদ্ধে। এসআইআরকে বিপজ্জনক মেশিনারি বলে অভিযোগ সুজয় হাজরার। বিহারে 68 লক্ষ নাম কাটা হয়েছে, বাংলায় তা হতে দেব না। নেতৃত্বের স্পষ্ট বার্তা, গণতন্ত্র বাঁচাতে রাস্তায় লড়াই চলবে। কয়েকশো কর্মী সমর্থকের জমায়েতে শক্তি দেখালো তৃণমূল।
কি বলবেন?
না, নির্বাচন কমিশনের তো প্রতিনিধি দল নয়, বিজেপির প্রতিনিধি দল রাজ্যে আসছে।
দলে আজকে অন্তর্ভুক্ত হলেন কার্তিক পাত্র মহোদয় এবং
আমরা বলেছিলাম এসআইআর হোক, তাতে কি যায় আসে, কিন্তু যে সময়টা বেঁধে দেওয়া হয়েছে, বিএলওদের যে মানসিক চাপে ফেলার চেষ্টা হচ্ছে, তৃণমূল কংগ্রেস বিএলওদের পাশে থেকে ফর্ম ডিস্ট্রিবিউশন এবং কালেক্টের ক্ষেত্রে সহযোগিতা করছে, আর বিজেপি কন্টিনিউ বিএলওদের বিরুদ্ধে কমপ্লেন করছে।
কমলাকান্ত গিরি জবলাবাড়ি। আমরা হরিপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে তাদের দুজনকেই
আরে বিএলওরা তো মানুষ, তাদেরকে বাড়ি বাড়ি খুঁজে ফর্ম ডিস্ট্রিবিউশন, আবার বাড়ি বাড়ি গিয়ে রেজিস্টার মেনটেন করে ফর্ম কালেক্ট করা, সেগুলো আবার অ্যাপসে লোড করা, একটা যদি শর্ট পিরিয়ড বেঁধে দেওয়া হয়েছে, কেন তাদেরকে 3 মাস সময় দেওয়া হবে না?
একটু একটু সবাই বসবেন, একদম কেউ একজন উঠবেন না। আমাদের কর্মসূচি এইমাত্র শুরু হয়েছে। আপনারা জানেন যে তৃণমূল কংগ্রেস দল একটা অত্যন্ত ডিসিপ্লিন।
কেন তাদেরকে 6 মাস সময় দেওয়া হবে না? এত কম সময়ের মধ্যে প্রত্যেকটি বিএলওর উপরে যে মানসিক চাপ, এবং যখনই তৃণমূল কংগ্রেস সহযোগিতা করছে তাদের নামে কমপ্লেন করা হচ্ছে, বোঝা যাচ্ছে যত এসআইআরের এই আবহে ভোট প্রক্রিয়ার এই কাজ চলছে, বিজেপি যে স্বপ্ন দেখেছিল ঘুমিয়ে ঘুমিয়ে যে বাংলা থেকে 1 কোটি মানুষের নাম কেটে বাদ দিয়ে দেওয়া হবে, আর কেউ একজন পাগল ছাগল গিয়ে মুখ্যমন্ত্রী হবে, কেউ পাগল ছাগল গিয়ে অর্থমন্ত্রী হবে, এখন যত স্বপ্ন ফিকে হতে শুরু করেছে, শুধু কমপ্লেন, শুধু কমপ্লেন, শুধু কমপ্লেন।
সুজয়দা একটা বাইট দিচ্ছেন, সাংবাদিক আছে তো এই জন্য একটু বাইরে চলে গেছেন, আপনারা প্রত্যেকেই বসবেন। আমরা
আরে বিএলওদেরকে সহযোগিতা করো, তোমরাও বেরো ফর্ম ডিস্ট্রিবিউশনে, তোমরাও বেরো ফর্ম কালেক্ট করার ক্ষেত্রে সহযোগিতা করো, করছে না, মেন্টাল টর্চার করা হচ্ছে। ফলে বিএলও আস্তে আস্তে হতাশ হয়ে পড়ছে। এরকম আবহে রাজ্যে যে নির্বাচন কমিশন আসছে, তারা নির্বাচন কমিশন মানুষকে সহায়তার জন্য আসছে না, নির্বাচন কমিশন আসছে বিজেপির প্রতিনিধি দল হয়ে বাংলার মানুষের ভোটাধিকার কেড়ে নেওয়ার চক্রান্ত করছে।
যারা উঠে যাচ্ছেন, আমি আন্তরিকভাবে বলছি, এটা ঠিক করছেন না।
বলছি, রাঁচি যাওয়ার নিদান দিলেন, কার্যত শুভেন্দু অধিকারীকে আক্রমণ করলেন।
আমি অ্যাকচুয়ালি একটুখানি আমরা মাইকটা বন্ধ রেখেছি।
আমি তো নিদান দেওয়ার কেউ নেই। যে বলে, এই যে ধরুন ইফতেখার ভাই দাঁড়িয়ে আছে, ইফতেখার ভাইকে দেখে তো মনে হচ্ছে যে একটা বেটা ছেলে, যাকে এখন এই বয়সে এসে বলতে হয় যে আমি মেল, আমি ফিমেল নয়, তাহলে সে কোন জায়গায় দাঁড়িয়ে আছে সেটা নিজেরা ভাবুন।
বলবেন?
হুঁশিয়ারি বলে নয়, মানুষ 2026-এ হুঁশিয়ারি দিয়ে দেবে যে এসআইয়ের ফর্ম নিয়ে যে মানুষগুলো কষ্ট বা পরিশ্রম যে আতঙ্কিত হচ্ছেন, এর ফলটাই কিন্তু 2026-এ বিজেপি তার বুঝে নেবে। আজকে আমাদের হরিপুর অঞ্চলে আমাদের অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি এই অঞ্চলের কার্তিক দা একটা মিটিং ডেকে দিয়েছিলেন। এখানে অল বিএলও 2, অল বুথ সভাপতি, অল পঞ্চায়েত, প্রতিটি বুথ থেকে 5 জন করে সংগঠক, 10 জন করে কোথায় সিনিয়রকে ডেকে আমরা একটা কর্মী সভা করলাম। বিশেষ করে এসআইয়ের ফর্ম নিয়ে কেউ ভয় করবেন না, একটা বার্তা। তারপরে বিএলও টুদেরকে একটা এনার্জি দেওয়া, এই যে এত পরিশ্রম করছে, এক একটা বুথে 800, 900, 900 ভোটার আছে, ফর্ম ফিল আপ আমরা করেছি। কারণ আপনারা জানেন, যদি অরিজিনাল ফর্মে ডবল কলম চলবে না, অনেক তো কিছু বলছে। তারপরে আমাদের এখানকার যারা পঞ্চায়েতরা আছেন, প্রধান আছেন, পিডিও আছে, তারা সবার বাড়ি বাড়ি গিয়ে ফর্ম ফিল আপটা করছে। আজ থেকে বার্তা আমরা এটাই দিলাম, বিজেপি তুমি হুঁশিয়ার, তৃণমূল কংগ্রেস আবার মাঠে নেমে পড়েছে।